লোকে বলে সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ হ্যাঁ, এটা আমিও জানি। তবে সবাই তো এই কথাটা বলে, কিন্তু তারপরের দিকটার কেউ জানতে চায় না আর সবাই জানেও না। তো আমার হাজব্যান্ড একটা কথা বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে, যদি গুণবান পতি থাকে তার শোনে। তবে আরও কয়েকটা কথাও বলে, সেটা না হয় তোমাদের খুব পরেই বলছি। তো চলো প্রথমে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই। তো হ্যালো এভরিওয়ান, আমি দেবী। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওটা। তো এখন ঘড়িতে বাজে প্রায় বেলা দশটা, আর এই একটু আগে আমি নাইট ডিউটি থেকে আসলাম আর এসে একদম রান্নাবান্নার তুড়জোড় শুরু করে দিলাম। তো এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও তো ভালো আছি, মোটামুটি ভালোই আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। আর আজ আমাদের ঘরে কেউ আসবে আর কি, তাই একটু রান্নার তুড়জোড় শুরু করছি। তো কে আসবে সবই তোমাদের বলবো, তোমরা শুধু ভিডিওটা লাস্ট অবধি দেখবে, লাস্ট অবধি এই ভিডিওটাতে আমার সাথে থাকবে, আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। অবশ্যই আমাকে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কতদিন থেকে দেখছো, আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে কি না সেটাও বলবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করবে। তো তোমাদেরকে তো ভিডিও শুরুতেই বলেছি যে আমি কিছুক্ষণ হলো নাইট ডিউটি থেকে এসেছি, মোটামুটি নটা মতো বাজে তখন ডিউটি থেকে আসলাম। আর এসে ব্রাশ টাশ করে তারপর স্নান করে, স্নান তো পুরোটা করিনি, মোটামুটি ঘাটা ধুয়ে এসে তারপরে খেতে বসলাম, কারণ হচ্ছে খুব খিদে লেগেছে আমার। আর নাইট ডিউটি করার পর নাইট ডিউটিতে আমি কিছু খাইও না তেমনটা, মানে ভালো লাগে না আর কি। কিন্তু ঘরে এসে স্নান টান করে তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিলাম, আর এবার রান্না বসাবো আর কি। তো বলেছিলাম কেউ আসবে আজ, অ্যাকচুয়ালি আমার দাদা বৌদি দাদার মনে ওরা সবাই আসবে আর কি। তো নাইট ডিউটি করার পর কী হয় জানো তো, মানে কন্টিনিউ যখন এক সপ্তাহ নাইট ডিউটি থাকে, এক সপ্তাহ সজাগ থাকার পর দিনের বেলা তুমি যতই ঘুমাও না কেন কী হয়, মানে রাতের ঘুমটা কখনোই মানে আর শেষ হতে চায় না। মানে রাতের ঘুমটা যে বলে না লোকে যে এক রাত্রে না ঘুমালে পরে সাত রাত্রেও যদি ঘুমালে সেই ঘুমটা যায় না। আর দেখো আমাদের কন্টিনিউ এরকম এক সপ্তাহ মতো সজাগ থাকতে হয় আর কি, মানে নাইট ডিউটি থাকে, তাই বলে শরীরটা একটু অসুস্থ অসুস্থ এরকম হয়ে যায়। তো ভাবছিলাম অনেক কিছু রান্না করবো, কিন্তু শরীরটা তেমনটা ভালো লাগছে না নাইট ডিউটি করে। আজ মোটামুটি আমার পাঁচ নম্বর নাইট এরকম চলছে আর কি। তো বুঝতেই পারছো শরীরটা মানে অনেকটা খারাপ লাগছে। খারাপ লাগছে বলতে কি, মানে শরীরটা একদমই মানে দুর্বল হয়ে যায়, কিছু ভালো লাগে না, মাথাটা একদম মানে মাথা ঘুরে এরকম একটা অবস্থা থাকে আর কি, একদমই ভালো লাগে না। সমস্ত দিন ঘুমালেও পরে যেন ঘুমটা শেষ হয় না, এরকম একটা অবস্থা হয় আর কি। তো প্রথমে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এদিকে দেখলে আমার হাজব্যান্ড বাজার করে নিয়ে এসেছে, তো বাজারটাও গুছিয়ে নিলাম। মাছটা সেগুলো ধুয়ে তারপরে একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম। তো ভাবলাম স্নান টান করে এসে তারপর আবার রান্না করব। প্রথমে গাটা ধুয়ে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এবার স্নান করে, কারণ হচ্ছে স্নান করলাম মানে ঠাকুর সেবা তো দেইনি, তো এবার ঠাকুর সেবা দেবো, দিয়ে তারপর স্নান করে আর কি ঠাকুর সেবা দিয়ে তারপর রান্নাটা বসাবো। তো প্রথমে সকালবেলা যখন আমার হাজব্যান্ড গিয়েছিলো বাজারে, তো আমি বলেছিলাম যে মাটন আনার জন্য, তো তখন গিয়ে পাইনি। পাইনি বলতে যে দাদার কাছ থেকে আমার হাজব্যান্ড আনে আর কি, ও কি বললো যে ও আসেনি না একটু পরে আসবে এরকম কি একটা বললো যেন। তো বললো ও আসার পর ওকে ফোন করবে, তারপর ওর কাছ থেকে গিয়ে আনবে। কারণ হচ্ছে ওই দাদাটা বেশ মানে জানাশোনা আর কি আমাদের সাথে, বলতে আমার হাজব্যান্ডের সাথে আর কি, তো ভালোই দেয় আর কি জিনিস, তো ওর কাছ থেকে আনবে বলে আনেনি। তো আমাকে বলছে আমি আর কিছুক্ষণ পর যাবো, যখন আসবে আমাকে ফোন করবে তখন যাবো কি ওর কাছ থেকে নিয়ে আসবো। তো আমি বললাম ঠিক আছে। তো আমি এদিকে স্নান টান সেরে নিলাম, আর এদিকে দেখো একটু নিজেকে পরিপাটি করে নিলাম, এদিকে মুখে একটু হালকা জেলও মেখে নিলাম, তারপর একটু কী বলে লিপ গার্ড একটু লাগিয়ে নিলাম। কারণ হচ্ছে আমার কি জানো তো, মানে ওই ঠান্ডা দিনে বলো আর গরম দিনে বলো, শীতকাল হোক আর গরমকাল হোক, একটু ভেসলিন মানে টুটে না লাগালে আমার যেন কেমন কেমন হয়। আমি পুরো বলতে পারো বারোটা মাসই এটা আমি লাগাই। তো এটা লাগালাম, তারপর চুলটা একটু বেঁধে নিলাম। প্রথমে ভাবছিলাম চুলটা একটু ছেড়ে দেবো, তো প্রথম ভেবেছিলাম ঠিক আছে, কিন্তু পরে দেখলাম যে চুল থেকে হালকা হালকা জল পড়ছে, তো তারপর চুলটা একটু খোপা করে নিলাম একটা কাপড় দিয়ে। তারপর এদিকে আমি ঠাকুর সেবাটাও দিয়ে দিলাম। এবার যে বাজারটা এনেছিল কিছু তো গুছিয়ে রেখেছি আর কিছু রাখা হয়নি, এবার এগুলো রাখছি। এখানে দেখো এই কী বলে এখানে কাটা নিমকি, ভুজিয়া, তারপর বুন্দিয়া এগুলো এনেছে। আর এটা আমার হাজব্যান্ডের খুবই ফেভারিট বলতে পারো, যে খায় না ওকেও জোর করে খাওয়ায়, কারণ হচ্ছে ওর খুবই প্রিয় একটা খাবার। এটা কি করে মানে কাটা নিমকি, ভুজিয়া, বুন্দিয়া এগুলো সব মিক্সড করে একটা ইয়ে বানায় আর কি, এটাকে বলে ওটা কম্বো নাকি বলে আর কি, ভুজিয়া নিমকি কাটা নিমকির কম্বো বলে ওটা। ও খেতে খুব ভালোবাসে, প্রথমে আমি একদমই ভালোবাসতাম না, তো আমাকে একটু একটু করে খাইয়ে খাইয়ে এমন হয়েছে যে এখন আমিও এটা খেতে কিন্তু অনেক ভালোবাসি। আর তারপর দেখো এখানে আমি আরও কিছু ছোটো ছোটো কাজ করছিলাম যেগুলো স্নানের আগে করিনি আমি, যেমন এই লঙ্কাগুলো ধুয়ে তারপর কন্টেনারের মধ্যে রেখে দিলাম, তার আগেরও কিছু লঙ্কা ছিল এটার সাথে আবার মিশিয়ে রেখে দিলাম, তারপর গ্যাস ওভেনটা একটু মুছে নিলাম আর কি, এগুলোই করছিলাম, তারপরই রান্না বসাবো। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলেছিলাম যে সংসার সুখী হয় রমণীর গুণে। আচ্ছা তোমরাই বলো যে একা রমণীর গুণে কখনো সংসার সুখী হতে পারে? আমার হাজব্যান্ড বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে যদি গুণবান পতি থাকে তার শোনে। আবার কখনো কখনো বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে যদি সেই রমণী স্বামীর কথা শোনে। আচ্ছা একা রমণীর গুণে তোমরা তো জানো কখনোই সংসার সুখী হতে পারে না, সমানভাবে কিন্তু একজন পুরুষ মানুষও তার সাথ দিতে হবে, তখনই কিন্তু সংসার সুখী হবে। দুজনে কিন্তু ভালো হতে হবে, দুজনে কিন্তু সমানভাবে সাথ দিতে হবে, তখনই কিন্তু সংসার সুখী হবে। একা রমণীর গুণে কখনোই সংসার সুখী হতে পারে না। এটা আমি আমার কথাটা বললাম, জানি না তোমাদের এটা নিয়ে কার কী মন্তব্য, কিন্তু মানে আমি আমার কথাটাই বললাম, মানে আমার অভিজ্ঞতা যতটুকু মানে এটাই আমি আর কি বললাম যে একা রমণীর গুণে কখনোই কিন্তু একটা সংসার সুখী হতে পারে না, সেই পুরুষ মানুষটাকেও কিন্তু ভালো হতে হবে, দুজনেই যখন ভালো হবে তখনই কিন্তু সংসারটা সুখী হবে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অনেকটাই এগিয়ে এসেছে। তো দেখেছো সকালবেলা আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছিলো কিছু ভুজিয়া মাছ, কাতলা মাছ, আর সাথে কিছু কাতলা মাছের তেলও ছিল। আর কাতলা মাছের তেলটা না আমার খুবই ভালো লাগে জানো তো, খুবই অল্প পরিমাণে ছিল, তারপরেও কিন্তু আমি এটাকে ফ্রাই করে রেখে দিলাম। দেখেছো তোমরা, এটা খেতে কিন্তু গরম ভাতের সাথে কিন্তু একদম সেই লাগে আর কি। আর দেখো ভুজিয়া মাছটা, ওটা কিন্তু আমার খুব প্রিয়, আমার হাজব্যান্ডেরও প্রিয়, আর আমার মনে হয় এটা সবারই প্রিয়, কারণ এই মাছটাও কিন্তু খুবই টেস্ট। তো ভুজিয়া মাছটা মোটামুটি রান্না হয়ে গেছে। আর এখানে দেখো আমি কাতলা মাছটা রান্না বসিয়ে দিলাম, এটাও মোটামুটি হয়ে গেছে প্রায়।
তো কাতলা মাছটা কিন্তু আজকের কাতলা মাছটা খুবই বড় ছিল আর কি, আর টেস্টও ছিল কিন্তু সেই লেভেলের। তো কাতলা মাছটাও আমাদের প্রিয়। তো তোমরা ভিডিওতে প্রায়ই দেখতে পাও যে আমরা কাতলা মাছ, পুজো মাছ এগুলো খাই, এগুলো অ্যাকচুয়ালি আমাদের খুবই ভালো লাগে। তো তারপরে আমার একজন দিদির ঘরে আর কি বিপদনাশিনী পুজো হয়েছিল, তো দিদি এনে একটু প্রসাদ দিয়ে গেলো আর কি। তো আমরা প্রসাদটা খেয়ে নিলাম, একটু খিচুড়ি ছিল আর ফল টলগুলো ছিল, তো ওগুলো খেয়ে নিলাম। আর এবার আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে মাটন। ওই দাদাটা নিশ্চয়ই এসেছে, তো ওকে মনে হয় ফোন করেছে আর কি, তো গিয়েছি, গিয়ে নিয়ে আসলো মাটন। এবার মাটন রান্নাটা বসাবো আর কি। আর গাইস এই মাটনটা না আমি এতটা ভালোবাসি কি বলবো তোমাদের, যদি কখনো দেখি যে ভিডিওর মধ্যে কেউ রান্না করছে তখন ভিডিওটা দেখলেই না আমার কেমন যেন একটা লোভ লেগে যায়, এরকম একটা অবস্থা। তবে এখন খাওয়াটা অনেকটাই কম করে দিয়েছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের একটু হাই প্রেশার আর কি। তো মানে মাটন খেলে আর কি একটু আর প্রবলেমই হয় বলতে পারো, প্রেশারটা খুব তাড়াতাড়ি বেড়ে যায় আর কি। তাই মাটনটা একটু কম করে দিয়েছি, মাসে একবার বা বেশি হলে মাসে দুবার এরকম খাই, তার চেয়ে বেশি খাই না। কিন্তু তোমার হাজব্যান্ড বারবারই বলে যে আজ মাটন নিয়ে আসি, আজ নিয়ে আসি, তো ওকে মানে অনেকটা বুঝিয়ে বলে যে না এটা খেলে ক্ষতি করবে। তো আজ যেহেতু দাদা ওরা আসছে আর প্রায় এক মাস হয়ে গেছে আমাদের মাটনটা রান্না করা হয়নি, খাওয়া হয়নি, এই দু একদিন মতো চিকেন খেয়েছিলাম এই মাসে। তো চিকেন খেলেও ক্ষতি করে, তবে অনেকটা কম পরিমাণে খাই বলতে পারো, আর মাটনটা খুবই কম। তো আজ ভাবলাম না আজ মাটনটা নিয়ে আসবো, তো ও কয়েকদিন থেকে বলছে বারবার, তো ভাবলাম যে না আজ মাটনটা নিয়েই আসুক, তো আজ একটু খাবো আর কি। আর <laughs> মাটন যখনই খায় আর কি তখন কিন্তু প্রেশারের মানে মেডিসিনটা কন্টিনিউ থাকে, এমনিতেই কন্টিনিউ থাকে ঠিক আছে, কিন্তু কখনো কখনো আবার একদিন দুদিন গ্যাপ দিয়ে মধ্যে খায় আর কি। তো যখন কিন্তু মাটনটা খাওয়া চলে তখন কিন্তু প্রেশারের মেডিসিনটা একদম মানে মনে রেখে আর কি খেতেই হয়। তো এদিকে দেখো মাটনটা পুরোটা কষানো হয়ে যাওয়ার পর ওকে একটু দিয়ে দিলাম, মানে আর কি কষানো মানে মাটন বলো চিকেন বলো ভালোভাবে কষানো হওয়ার পর আর কি ওকে একটু দিতে হয় আর কি, কষানোটা মানে খায় আর কি, ভালো লাগে ওর। তো ওকে দিলাম, দিয়ে এবার মানে একটু ঝোল দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, যেহেতু একটু ঝোল ঝোল থাকলে মাটনটা ভালো হবে। আর এটা কিন্তু মাটনটা কী হয় একটু ধৈর্য ধরে তোমাকে রান্না করতে হবে, না হলে কী হবে যদি ভালো করে এটা যদি সেদ্ধ না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখলে তোমরা আমি অনেকক্ষণ ধরে এটাকে কষিয়ে নিলাম বেশ ভালো করে। আর এবার কিন্তু একটু ঝোলটা বেশি করে দিলাম যাতে একটু ভালো করে মানে সেদ্ধ হয় আর কি। তো তোমরা দেখলে মোটামুটি রান্নাটা শেষ। এবার নামিয়েও নিলাম একটা মানে পাত্রের মধ্যে। তো দেখেই জানি না তোমাদের কার কার লোভ লাগছে, তো আমার কিন্তু দেখেও লোভ লাগছে এই ভিডিওটাতে দেখে, মানে এখন যে ভয়েস ওভার দিচ্ছি ভিডিও যে দেখছি এটাতেও কিন্তু জানো তো আমার পুরো মানে লোভ লেগে গেছে দেখে। তো দেখো আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী রান্না করলাম। তেমনটা করিনি কারণ হচ্ছে নাইট ডিউটি করে এসেছি, শরীরটা ভালো লাগছে না। এই মাছের তেল একটু ফ্রাই করলাম, কাতলা মাছ, তারপরে এই ভুজিয়া মাছ, আর একটু ডাল করেছিলাম, কোয়াশ ভাজি করেছিলাম, আর এই মাটনটা করেছিলাম। আর মাটনটা না কেউ কেউ আবার আছে প্রেশার কুকারের মধ্যে সিটি দিয়ে রান্না করে, আমার কিন্তু এরকম একদমই ভালো লাগে না। কেউ আছে আবার প্রথমে ফ্রাই করে তারপর করে, এটাও কিন্তু আমার ভালো লাগে না। তোমরা একবার আমার মতো রান্না করে দেখবে তো, আমার মনে হয় ভালোই লাগবে। এটা কিন্তু মানে আমার রান্নাটা আমার তো খুবই টেস্ট লাগে, আমার মনে হয় এরকম রান্না করে দেখবে, মানে ফ্রাই করে রান্না করার চেয়ে বা বলো এই প্রেশার কুকারে রান্না করার চেয়ে এরকম কিন্তু একটু ভালো করে মানে মাংসটাকে ম্যারিনেট করে রেখে তারপরে এটাকে যেরকম আমরা চিকেন রান্না করি আর কি, এরকমই একটু মানে পেঁয়াজের মধ্যে ফোড়ন দিয়ে তারপরে রান্না করে দেখবে কিন্তু খেতে বেশ টেস্ট লাগে। আর তারপরে তো দেখেছো আমাদের রানী মানে আমার দাদার মেয়ে, তারপর দাদার ছেলে, দাদা বৌদি ওরা সবাই এসেছে। তো ওরা আসার পর আমি একটু মোটামুটি <laughs> ব্যস্তই হয়ে গেছিলাম, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তার পাশাপাশি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো আর সকলকে ভালো রাখো। তো আজকের মতো সবাইকে টাটা।